ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জামালপুর জেলার রাজনীতির মাঠ ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। জেলার ৫টি সংসদীয় আসনে বিএনপি দলীয় প্রার্থী ঘোষণা করলেও ৩টি আসনে মনোনয়ন নিয়ে প্রকাশ্যে অসন্তোষ শুরু হয়েছে। কোথাও বিক্ষোভ, কোথাও সড়ক অবরোধ, আবার কোথাও কাপনের কাপড় পরে প্রতিবাদ। সব মিলিয়ে নির্বাচনী আবহে জেলা জুড়ে তৈরি হয়েছে টান টান উত্তাপ। এর মধ্যেই বিএনপি ঘোষিত প্রার্থীরা কর্মী সমর্থকদের নিয়ে নিয়মিত মাঠে প্রচার চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে জামাত ইসলামী নেতা কর্মীরা ৫টি আসনেই সাংগঠনিক প্রস্তুতি নিয়ে মাঠে রয়েছেন এবং নিয়মিত ভোটের প্রচারণা চালাচ্ছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশও শুরু থেকেই প্রার্থী ঘোষণা করে মাঠে সক্রিয় রয়েছে। জাতীয় নাগরিক পার্টি সব আসনের প্রস্তুতির ঘোষণা দিলেও অধিকাংশ জায়গায় দৃশ্যমান তৎপরতা এখনও সীমিত। Jamalpur-১, দেওয়ানগঞ্জ ও বকশীগঞ্জ নিয়ে গঠিত এই আসনের বিএনপি কেন্দ্রীয় কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাতকে দলীয় প্রার্থী ঘোষণা করেছে। তবে একই আসনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক আইজিপি আব্দুল কায়ুম মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তার অনুসারী হিসেবে পরিচিত বকশীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুর রউফ তালুকদার ইতিমধ্যেই স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। এতে স্থানীয় বিএনপির ভেতর বিভাজনের আভাস মিলেছে। মিল্লাত দাবি করেছেন, যিনি স্বতন্ত্র হওয়ার ঘোষণা দিয়েছেন তিনি ইতিমধ্যেই দল থেকে বহিষ্কৃত, ফলে দলের ভোট ব্যাংকের বড় ধরনের প্রভাব পড়বে না। এই আসনে জামাতের প্রার্থী নাজমুল হক সাইদি, ইসলামী আন্দোলনের প্রার্থী আব্দুল মজিদ, এনসিপি থেকে মনোনয়ন প্রত্যাশী রয়েছেন মোসাদ্দেকুর রহমান। Jamalpur-২ ইসলামপুর নিয়ে গঠিত এই আসনে বিএনপির দলীয় প্রার্থী করেছে উপজেলা বিএনপির সভাপতি সুলতান মাহমুদ বাবুকে। কিন্তু এই মনোনয়নের বিরুদ্ধে প্রকাশ্যে আন্দোলনে নেমেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব ASM Abdul Halim. তারা রাস্তায় অবরোধ, আগুন জ্বালানো এবং মানববন্ধন সহ নানা কর্মসূচি পালন করছে। এদিকে জামাত তাদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সামিউল হক ফারুকীকে প্রার্থী করেছে এবং তার প্রচার নির্বাচনী মাঠে দৃশ্যমান। ইসলামী আন্দোলনের প্রার্থী সুলতান মাহমুদ সিরাজি, গণ অধিকার পরিষদের প্রার্থী মোহাম্মদ ইসমাইল হোসেন। Jamalpur-৩ মেলান্দহ ও মাদারগঞ্জ নিয়ে গঠিত এ আসনে বিএনপি মনোনয়ন দিয়েছে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবলুকে। কিন্তু তার মনোনয়নের বিরুদ্ধে মাঠে রয়েছে তিনটি আলাদা গ্রুপ, ফাইজুল ইসলাম, AKM Ehsanul Haque ও সাদিকুর রহমানের অনুসারীরা। তারা আলাদা আলাদাভাবে বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছেন। প্রার্থী বাবুল দাবি করেছেন, ত্যাগী নেতা হিসেবে জনগণের সমর্থন তার পাশেই রয়েছে। এখানে জামাতের প্রার্থী মুজিবুর রহমান আজাদি, ইসলামী আন্দোলনের জাহেদুল ইসলাম, সিপিবির হাসান হাফিজুর রহমান, এনসিপির লুৎফুর রহমান মাঠে সক্রিয় প্রচারণা চালাচ্ছেন।
Jamalpur-৪ সরিষাবাড়ি নিয়ে গঠিত এ আসনে বিএনপি জামাত মুখোমুখি। এই আসনে বিএনপির প্রার্থী রয়েছেন জেলা বিএনপি সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম। তার বিপরীতে মনোনয়ন প্রত্যাশা করেছিলেন বিএনপির সাবেক মহাসচিবের কন্যা সালিমা তালুকদার আরুনি। তবে প্রার্থী ঘোষণার পর তিনি আর সক্রিয় নেই। জামাত এখন জেলা সেক্রেটারি আব্দুল আওয়ালকে প্রার্থী করেছে, যিনি ভোটের মাঠে বেশ সক্রিয়। Jamalpur-৫ সদরের এই আসনে বিএনপি প্রার্থী করেছেন জেলা সাধারণ সম্পাদক শাহ মুহাম্মদ ওয়ারেস আলী মামুনকে। এখানে দলীয়ভাবে বড় ধরনের অসন্তোষ দেখা যায়নি। তিনি নিয়মিত প্রচারণায় রয়েছেন এবং জনগণের ব্যাপক অংশগ্রহণের কথা বলেছেন। জামাতের প্রার্থী আব্দুস সাত্তার, ইসলামী আন্দোলনের মুফতি মুস্তফা কামাল, সিপিবির আলী আক্কাস এবং গণ অধিকার পরিষদের জাকির হোসেন মাঠে সক্রিয় রয়েছে।